বৃষ্টিতে ভেঙে পড়ল মাটির বাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন সদস্যরা। অতিবৃষ্টিতে ভেঙে পড়ল মাটির বাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। ঘটনাটি আউসগ্রাম বিধানসভার আউসগ্রাম এক ব্লকের বিল্লগ্রাম অঞ্চলের কয়রাপুর গ্রামের। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়ে চলেছে। আর বৃষ্টির জেরে কয়রাপুর গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ল আরেকটি মাটির বাড়ির উপর। পেশায় দিনমজুর কার্তিক দাসের মাটির বাড়ি ভেঙে পড়ে। বরাত জোরে বাঁচল নজনের প্রাণ। ঘটনাচক্রে সেই সময় মাটির বাড়ি দুটিতে কেউ না থাকায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন পরিবারের সদস্যরা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে এসে পৌঁছান আউসগ্রাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কামরুল ইসলাম, গুসকরা ফাঁড়ির ওসি বিশ্বনাথ বিশ্বাস, বিল্লগ্রাম পঞ্চায়েত প্রধান কিশোর রায়চৌধুরী সহ অন্যান্য আধিকারিকেরা। পরিবারের হাতে তুলে দেওয়া হয় ত্রাণ সামগ্রী। বাড়িটির অবস্থা বিপজ্জনক হওয়ায় স্কুল বাড়িতে আশ্রয় নেওয়ার পরামর্শ দেন প্রশাসনিক আধিকারিকেরা।
বাড়িটা পড়ে গেল, টানা বৃষ্টি হলো। এই বাড়িতে আমরা আটজন মেম্বার থাকতাম, এটাই আমাদের একটাই বাড়ি। এখানে খাওয়া দাওয়া থাকা সবই হতো আমাদের এখানে।
বাড়িটা বাড়িটা কি পুরো অংশটাই পড়ে গেছে?
একটা দেড়টার সময় পড়েছে বাড়িটা, এক সাইড পড়েছে এবং এক সাইড খুবই ডেঞ্জারাস অবস্থায় আছে, ওটাই খুবই তাড়াতাড়ি পড়ে যাবে। তা আমরা চেষ্টা করছি কোনো কিছু করে জেসিবি দিয়ে ওটাকে ভেঙে যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এই যে বাড়ি পড়ে যাওয়াতে কি অন্য কারো কি ক্ষতি হয়েছে?
অন্য ক্ষতি হয়েছে, পাশের বাড়ি একজন আছে, ওনার আমাদের পাশের বাড়ি, ওনার একটা অ্যাডভেস্টার দেওয়া পিঁড়ে ছিল, তাই পিঁড়ের উপরে পড়েছে, কোনো মানুষজনের কোনো ক্ষতি হয়নি, তারা কেউ ছিল না। এটাই আমাদের খুব ভাগ্য এবং ওনারও খুব ভাগ্য যে ওখানে কোনো প্রাণহানি হয়নি।
ওটাও কি মাটির বাড়ি?
ওটাও মাটির বাড়ি ছিল এবং অ্যাডভেস্টার চাল ছিল।
এই যে এই মাটি পড়ে যাওয়া পড়ে যখন পড়ে গেল, এই- এই যে আহ, বাড়ি আজকে কে এসেছিল আপনাদের কাছে?
আজকে এসেছিলো আমাদের আউসগ্রাম এক নম্বরের বিডিও সাহেব এসেছিলো, বিল্লগ্রাম অঞ্চলের প্রধান সাহেব এসেছিলো, গুসকরা থানার বাবু সাহেব এসেছিলো। এনারা সব ইনফেকশন করে গেছে, দেখে গেছে এবং কিছু কিছু আমাদেরকে সরকারি তরফ থেকে সাহায্য করে গেছে, তিরপল, চাল, কাপড়, কম্বল আমাদেরকে সাহায্য করে গেছে।
এখন কি করবেন?
এখন কি করব, সরকার আমাদেরকে সাহায্য করবে যদি করে, আমরা আবার বাড়িটাকে নতুন করে করতে হবে, থাকার ব্যবস্থা করতে হবে। এবং আমরা দিনমজুরের কাজ করি,
কি করা হয় আপনাদের? কজন বলেন?
আমরা আটজন মেম্বার থাকতাম এই বাড়িতে।
এই বাড়িতে থাকতেন? এই বাড়ি পড়ে যেতে খুব অসুবিধা তো?
খুবই অসুবিধা, মানে আমরা একদম অথৈ জলে পড়ে গেছি। এখন আমরা কি করবো, এই যে বৃষ্টি এসেছে, এখন আমরা কি করব নিজেরাও ভেবে করতে পারছি না। কিন্তু সরকার থেকে বলে গেছে যে যদি রিলিফ লাগে তা তলায় আমাদের যে স্কুল আছে, স্কুলে আমাদেরকে থাকার ব্যবস্থা করে দেবে। এখন এই পর্যন্ত হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস।
এই এই।